আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বই থেকে তৃতীয় অধ্যায় নাগরিক সেবায় স্বচ্ছতা ও জবাবদিহিতা এই অধ্যায়টির সেশন 4 নিয়ে আলোচনা করব। আর এই সেশনে তোমাদেরকে যে কাজগুলো দেওয়া হয়েছে এই কাজগুলো তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই সেশন 4-এ বলা হয়েছে নাগরিক সেবা গ্রহণের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে ওয়েবসাইট বা সামাজিক যোগাযোগ মাধ্যমে পেজের ডিজাইন। তাহলে এই সেশনের লেখাগুলোতে তোমাদেরকে বলা হচ্ছে সরকারি সকল অফিসের এখন ওয়েবসাইট ও সামাজিক যোগাযোগ মাধ্যমে পেজ বা গ্রুপ থাকে, যেখানে সকল নোটিশ, অগ্রগতি প্রতিবেদন, প্রয়োজনীয় ফর্ম, বিভিন্ন কার্যাবলীর ছবি ইত্যাদি প্রকাশ করে থাকে। এমনকি কর্তৃপক্ষের সাথে যোগাযোগও করা যায়। অনেক অফিসে সপ্তাহে প্রতিদিন 24 ঘন্টা যোগাযোগ করা যায়। বেসরকারি ও ব্যবসায়িক প্রতিষ্ঠান ও গ্রাহক সেবাকে সহজলভ্য ও ব্যবহারকারীর জন্য সহজ করার জন্য বিভিন্ন মোবাইল অ্যাপও চালু করেছে। কিছু কিছু সামাজিক যোগাযোগ মাধ্যম পেজের অ্যাপে গ্রাহকেরা তাৎক্ষণিকভাবে যোগাযোগ করতে পারেন। এরপর পরবর্তী পৃষ্ঠায় তোমাদেরকে এখানে একটি সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে যে সেবা দেওয়া হচ্ছে এর একটি স্ক্রিনশট দেখানো হচ্ছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই পেজটি হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে ভূমি সেবার একটি পেজ। তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে বলা হচ্ছে অনলাইনে জমির খতিয়ান যাচাই করার পদ্ধতি। এরপর এখানে এই স্ক্রিনশটের নিচে বলা হচ্ছে চিত্র 3.14 সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে নাগরিক সেবায় স্বচ্ছতা। এরপর এখানে লেখাগুলোতে বলা হয়েছে আমরা এই অভিজ্ঞতায় নিজেদের জন্য একটি ওয়েবসাইটের ডিজাইন করব, যেখানে আমাদের ক্লাসের সকল তথ্য শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও অন্যদের জন্য উন্মুক্ত রাখব, ঠিক যেমন অন্যান্য ওয়েবসাইটের মাধ্যমে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা হয়। শুরুতে খুব সাধারণ একটা ওয়েবসাইট তৈরি করলেও পরবর্তী সময়ে আরও সমৃদ্ধ একটা ওয়েবসাইটও আমরা তৈরি করতে পারব। কিন্তু আমরা তো এখনও ওয়েবসাইট তৈরি করা জানি না। উদ্বিগ্ন হওয়ার কিছু নেই, ওয়েবসাইট তৈরি করা এখন অনেক সহজ। এমন অনেক প্ল্যাটফর্ম বা মাধ্যম রয়েছে যেগুলো দিয়ে সম্পূর্ণ ফ্রিতে খুব সহজেই তৈরি করা টেমপ্লেটে বা ডিজাইনে একটা ওয়েবসাইট তৈরি করে ফেলা যায়। এজন্য আমাদের প্রথমে পরিকল্পনা করতে হবে। পরিকল্পনায় যেসব বিষয় বিবেচনা করতে হবে সেগুলো ছকে উল্লেখ করা হলো। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে ওয়েবসাইট বা পেজ তৈরিতে বিবেচ্য বিষয়গুলোকে দেখানো হয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রথমটি হচ্ছে কোনো মাধ্যম বা প্ল্যাটফর্মে এটি তৈরি করা যায়, ডোমেইন বা ওয়েবসাইট বা পেজের নাম কি হবে, টার্গেট গ্রুপ কারা, ওয়েবসাইট বা পেজটিতে আমরা কি কি তথ্য সরবরাহ করব, তথ্যগুলোর ধরন অনুযায়ী শ্রেণীকরণ করা, যেমন নোটিশ, ছবি, ভিডিও, রুটিন ইত্যাদি। এরপরে হচ্ছে ওয়েবসাইট বা পেজটির প্রথম পাতা বা হোম পেজে কি কি তথ্য থাকবে, ব্যবহার বা তথ্য বিনিময়ের নিয়মাবলী কি হতে পারে, কিভাবে টার্গেট গ্রুপের নিকট এই ওয়েবসাইট বা পেজটি সম্পর্কে অবগত করা যায়, নিয়মিত আপডেট ও সংস্কারের দায়িত্ব কে পালন করবে ইত্যাদি।
এরপর এখানে তোমাদেরকে বলা হয়েছে এসব বিষয় আলোচনার জন্য আমরা দলে কাজ করব। এর বাইরে আরও কোনো বিবেচ্য বিষয় থাকলে তা আমরা দলে অনুসন্ধান করব। উপরে বিষয়গুলো বিবেচনা করে প্রত্যেক দল একটি করে ওয়েবসাইট বা পেজের ডিজাইন করব। নিচে দেওয়া ডিজাইনের মতো করে খাতা বা পোস্টারে নিজেদের প্রতিষ্ঠান বা ক্লাসের জন্য একটি ওয়েবসাইটের ডিজাইন করব। ডোমেইনের নাম, ওয়েবসাইট বা প্রতিষ্ঠান বা ক্লাসের নাম, মেনুর নাম, ছবি বা গ্রাফিক্সের বর্ণনা, মেধাস্বত্ব বা কপিরাইটের তথ্য ইত্যাদি বিষয়গুলোর সমন্বয়ে কাজটি করব। ওয়েবসাইট ডিজাইনে সবসময় মনে রাখব যে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে যেন আমাদের কার্যাবলীর স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত হয়। পরবর্তী পৃষ্ঠায় তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে ওয়েবসাইট তৈরির একটি পরিকল্পনা দেখানো হচ্ছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে ডোমেনের নাম, এরপরে হচ্ছে প্রতিষ্ঠান বা ক্লাসের নাম। এখানে তোমাদেরকে দেখানো হচ্ছে মেনু 1, মেনু 2, মেনু 3, মেনু 4। এরপরে দেখানো হচ্ছে একটি স্লোগান। এরপরে এখানে কি ছবি বা গ্রাফিক্স থাকবে তার বর্ণনা। এরপরে হচ্ছে এখানে মেধাস্বত্ব বা কপিরাইটের তথ্য। তাহলে তোমাদেরকে উপরে বলা হয়েছিল উপরের বিষয়গুলো বিবেচনা করে প্রত্যেক দল একটি করে ওয়েবসাইট বা পেজে ডিজাইন করব। এরপরে নিচে দেওয়া ডিজাইনের মতো করে খাতা বা পোস্টারে নিজেদের প্রতিষ্ঠানের বা ক্লাসের জন্য একটি ওয়েবসাইটের ডিজাইন করব। তোমরা এই কাজটিকে কিভাবে করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনাত্মর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি তোমাদের জন্য একটি ওয়েবসাইটের টেমপ্লেট ডিজাইন করে নিয়েছি। এখানে আমি উপরে দিয়েছি সার্চ বারে ডোমেনের নাম, এরপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রতিষ্ঠানের নাম, এরপরে হচ্ছে লোগো, আর এগুলো হচ্ছে menu, menu 1, menu 2, menu 3, menu 4, menu 5, menu 6, menu 7, menu 8। এরপরে এখানে আছে স্লোগান নলেজ is power. এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ একটি ছবি বা গ্রাফিক্স। এরপর এখানে নিচে এখানে মেধাস্বত্ব বা কপিরাইট তথ্য। তোমরা এভাবে তোমাদের স্কুলের জন্য একটি ওয়েবসাইট টেমপ্লেট ডিজাইন করে নিতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের পঞ্চম সেশনের কাজগুলোকে তোমরা কিভাবে করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।